আসসালামু আলাইকুম। বৈশাখ মাসেই পাখির ডিম ও বাচ্চা তোলা। বৈশাখ মাসে অনেক ঝড় বৃষ্টি যা, তবুও পাখির বাসা ভাঙে না, কারণ এটা এমন মজবুত করে বানা যে কোনো সমস্যাই হয় না, যত ঝড় বৃষ্টি আসুক না কেন। আপনারা দেখুন কত সুন্দর করে খের খুঁটা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে গোল করে সেখানে পাখি চারটা ডিম পারছে একদম বাচ্চের উপরে। আর কি সুন্দর করে কীরকম জায়গার মধ্যে বসাইছে চিন্তা করছেন, খুবই সুন্দর। এবং কি দেখা যায় চারটা ডিম পাখির, পাখিটা অনেক সুন্দর হলুদ ও কালো রং। আর পাখিটাকে চিনি না, নাম জানি না, পাখিটা প্রথমেই দেখলাম। ডিমগুলো দেখুন, এক সাইডে একটু লাল আর সাদাটা পুরাটাই। আমি বাজারে উঠে আপনাদেরকে ভিডিও করলে দেখালাম, বাজারে ওঠা অনেক কষ্ট হয়েছে। ধন্যবাদ, একটা লাইক করে দেবেন আর ভালো থাকেন, আমার চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।